সঠিক ব্রা সাইজ খুঁজে পাওয়া, এটা কিন্তু অনেকের কাছেই বেশ কঠিন একটা কাজ মনে হয়, তাই না? কিন্তু কি হবে যদি বলি মাত্র দুটো সহজ নিয়ম জানলেই এ সমস্যার একদম সহজ সমাধান হয়ে যাবে? হ্যাঁ, ঠিকই শুনছেন। চলুন আজ আমরা ঠিক এটাই জেনে নেব। আচ্ছা, একটা প্রশ্ন করি। আমরা যে ব্রাটা পরি সেটা কি আসলেই আমাদের জন্য সঠিক মাপের? এই প্রশ্নটা কিন্তু আমাদের অনেকের মনেই ঘোরে, তাই না? বিশেষ করে দিনের শেষে যখন একটা অস্বস্তি হয়, তখন তো এটা ভাবাই স্বাভাবিক। আর এই অস্বস্তির কারণটা শুনলে কিন্তু অবাক হতে হয়। একটা সমীক্ষা বলছে প্রায় আশি শতাংশ মানুষই নাকি ভুল মাপের ব্রা পরেন। ভাবা যায়? মানে দশ জনের মধ্যে আটজন। সমস্যাটা কিন্তু আসলেই বেশ বড়। কিন্তু ভালো খবরটা হলো, এর সমাধান কিন্তু একদমই জটিল কিছু না। আর ঠিক এই জন্যেই আমরা আজ মাত্র দুটো সহজ নিয়ম নিয়ে কথা বলবো। এই দুটো নিয়ম জানলেই সঠিক সাইজ খুঁজে পাওয়াটা অনেক সহজ হয়ে যাবে। তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক। তো আমাদের প্রথম নিয়মটা হলো ব্যান্ডের মাপ। মনে রাখতে হবে, এটাই কিন্তু একটা সঠিক ফিটের সবচেয়ে জরুরি, মানে একদম ফাউন্ডেশনাল একটা ব্যাপার। আচ্ছা, এই ব্যান্ডের মাপটা আসলে কি? এটা হলো ব্রা সাইজের যে সংখ্যাটা থাকে সেইটা। যেমন ধরুন চৌত্রিশ সি সাইজে এই চৌত্রিশ হল ব্যান্ড সাইজ। আর সবচেয়ে অবাক করার মতো তথ্যটা কি জানেন? অনেকেই ভাবে সাপোর্ট আসে স্ট্র্যাপ থেকে, কিন্তু না, ব্রায়ের আশি শতাংশেরও বেশি সাপোর্ট কিন্তু আসে এই ব্যান্ড থেকেই। কাজেই বুঝতেই পারছেন এই মাপটা একদম সঠিক হওয়াটা কতটা জরুরি। তাহলে এই ব্যান্ডের মাপটা নেওয়া যাবে কিভাবে? খুব সহজ। প্রথমে একটা নরম মাপার ফিতে নিন। এবার সেটা দিয়ে বুকের ঠিক নিচ দিয়ে পাঁজর বরাবর মাপতে হবে। খেয়াল রাখতে হবে ফিতেটা যেন একদম সমান থাকে আর খুব বেশি টাইট বা ঢিলে না হয়, জাস্ট আরাম করে লেগে থাকবে। এরপর যে মাপটা পাওয়া যাবে সেটাকে সবচেয়ে কাছের পূর্ণ সংখ্যায় রাউন্ড করে নিলেই হলো। ব্যাস, পেয়ে গেলাম আমাদের ব্যান্ডের সঠিক মাপ। ওকে, তাহলে ব্যান্ডের মাপ তো আমরা জেনে গেলাম। এবার আসা যাক আমাদের দ্বিতীয় নিয়মে, আর সেটা হলো কাপের মাপ বের করা। কাপ সাইজ তো আমরা সবাই জানি, ওই যে লেটারটা থাকে, যেমন থার্টি ফোর সির সি, এটা বেসিক্যালি বাস্টের ভলিউম বোঝায়। কিন্তু এখানে একটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার আছে যেটা অনেকেই ভুল করে। এই কাপ সাইজটা কিন্তু ব্যান্ডের মাপের উপর নির্ভর করে। মানে থার্টি টু সি আর থার্টি সিক্স সি দুটোই সি কাপ হলেও তাদের ভলিউম কিন্তু এক না। এই বিষয়টা মাথায় রাখাটা খুব খুব জরুরি। আর কাপের মাপ বের করার নিয়মটাও কিন্তু খুবই সহজ। প্রথমে বুকের সবচেয়ে পূর্ণ অংশটার মাপ নিতে হবে, ফিতেটা একদম সমান রাখতে হবে কিন্তু। এরপর এই মাপটা থেকে আগে যে ব্যান্ডের মাপটা বের করা হয়েছে সেটাকে বিয়োগ করতে হবে। এই যে দুটো মাপের মধ্যে পার্থক্যটা বের হলো সেটাই ঠিক করে দেবে কাপ সাইজ। যেমন পার্থক্য যদি এক ইঞ্চি হয় তাহলে এ কাপ, দুই ইঞ্চি হলে বি কাপ, এভাবেই।
তো মাপ তো নেওয়া হয়ে গেল, কিন্তু আসল পরীক্ষাটা তো একটা ব্রা পরার পরে বোঝা যায়, তাই না? কিভাবে বোঝা যাবে যে ফিটটা একদম পারফেক্ট হয়েছে? চলুন এবার সেই চেকপয়েন্টগুলো দেখে নিই। একটা ভালো আর একটা খারাপ ফিটের মধ্যে পার্থক্যটা কিন্তু খুব পরিষ্কার। একটা পারফেক্ট ফিটে ব্যান্ডটা কখনোই পিঠের দিকে উঠে যাবে না, বরং একদম সমান থাকবে। কাপগুলো এমন হবে যেখানে কোনো ফাঁক থাকবে না বা পাশ দিয়ে উপচেও পড়বে না। আবার দেখুন, ব্রায়ের চেয়ে মাঝখানের অংশটা ওটা একদম বুকের সাথে লেগে থাকবে, ভেসে থাকবে না। আর স্ট্র্যাপগুলো ওগুলো কাঁধে আরাম করে বসে থাকবে, কেটেও বসবে না বা বারবার পড়েও যাবে না। এর কোনোটাই যদি গড়বড় দেখেন, তাহলেই বুঝতে হবে মাপটা ঠিক নেই, আর দিনের শেষের অস্বস্তির কারণটাও হয়তো এটাই। তাহলে চলুন সবটা একবার ঝালিয়ে নেওয়া যাক। নিয়ম নম্বর এক, আসল সাপোর্টটা দেয় ব্যান্ড, তাই ওটাকে আরামদায়ক আর সমান হতেই হবে। নিয়ম নম্বর দুই, কাপের সাইজটা আর কিছুই না, জাস্ট বাস্ট আর ব্যান্ডের মাপের পার্থক্য। আর আমাদের আসল লক্ষ্যটা কি? এমন একটা ফিট খুঁজে বের করা যেখানে কোনো কিছুই উপচে পড়বে না, কোনো ফাঁক থাকবে না, আর ব্যান্ডটা নিজের জায়গায় একদম স্থির থাকবে। সব শেষে একটা প্রশ্ন রেখে যাই। সঠিক মাপ তো আমরা জেনে গেলাম, কিন্তু আরামের আসল মানেটা কি? এই সংখ্যা আর অক্ষরের বাইরেও স্বাচ্ছন্দ্যের জন্য আর কোন জিনিসটা সবচেয়ে বেশি জরুরি বলে মনে হয়? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।